আজকের ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি উপলক্ষে মঙ্গল শোভাযাত্রা, আজকের এই মঙ্গল শোভাযাত্রা র‍্যালি উদযাপন অনুষ্ঠানে উপস্থিত ঘোষপাড়া মন্দিরের সভাপতি ও উদযাপন কমিটির সভাপতি, আমাদের বালিয়া বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মানিক সূত্রধর। তো আজকের এই মঙ্গল শোভাযাত্রা র্যালিটি উদযাপন করতে আপনাদের কি কি ভূমিকা পালন করা হচ্ছে, এই বিষয়ে সকলের উদ্দেশ্যে বক্তব্য রাখেন।
আমরা যেহেতু এটা রাষ্ট্রীয় প্রোগ্রাম, আমরা প্রশাসনিকভাবে ডিসি স্যারের সাথে প্রথম আলোচনা, প্রস্তুতি সভা, তারপরে আমাদের মিটিং কিভাবে হবে, র্যালি কোথা থেকে শুরু হয়ে কোথায় শেষ হবে। আমরা শেষ আজকে হরিসভা মন্দিরের ডিসি স্যারের আপনার সরকারি যে প্রোগ্রাম, সেখানে গিয়ে আজকে র্যালি সমাপ্ত ঘোষণা হবে। আর বিভিন্ন জায়গাতে আগামীকাল পরশু দিনও প্রোগ্রাম আছে, তো আমরা শুধু র্যালি
এই শোভাযাত্রা উপলক্ষে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে আইনশৃঙ্খলা বাহিনীর সচেতনতা এবং তাদের যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা কীরকম দেখছেন?
না, আইন শৃঙ্খলা বাহিনী আমাদের সাথে কন্টিনিউ যোগাযোগ রাখছে। গতকালকে আমরা মডেল থানার ইনচার্জের সাথে আমাদের মিটিং হয়েছিল, তো ওনারা আমাদেরকে সার্বিকভাবে মনিটরিং করতে আছে। তো আজকেও আমাদেরকে দেখভাল করতে আছে। আইন শৃঙ্খলা বাহিনীর কার্যক্রমে সন্তুষ্ট।
ধন্যবাদ। আজকের এই মঙ্গল শোভাযাত্রা উদযাপন কমিটির সভাপতি মানিক চন্দ্র সূত্রধর। আজকের এই শোভাযাত্রাকে আমরা দেখাতে পাচ্ছি বিশাল বড় একটি শোভাযাত্রা। এই শোভাযাত্রা ঘিরে এখানে বিভিন্ন সাজসজ্জা রয়েছেন অনেক মেয়েরা এবং ছেলেরা। তারা এই ব্যানার ফেস্টুনে এবং বিভিন্ন ক্যাটাগরিতে সেজেছে।